খাঁ খাঁ করা সাহাবাড়িতে আজ অনেক মানুষের ভিড়। পুলিশের ভারী জুতোর শব্দ নিস্তব্ধতা ভঙ্গ করছে বাড়িটার। কিছু মানুষের ফিসফিসানিও শোনা যাচ্ছে মাঝে মাঝে। বাগানের কৃষ্ণচূড়া গাছটা এখন লালে লাল, রোদের আলোয় সে রং যেন ঝলসে উঠছে। দত্তবাড়ির লোকজন ভেঙে পড়েছে একমাত্র ছেলের মৃত্যু শোকে। বুক ফাটা হাহাকার আর কান্নার শব্দও শোনা যাচ্ছে। পুলিশের কর্তারা খুব সতর্কতার সঙ্গে পরিস্থিতি সামলাচ্ছেন। বেশ কিছু সময় পরে গাড়ি এলো, বডি দুটো নিয়ে চলে গেল পুলিশ। আবার নিস্তব্ধতা চারিদিকে। পাড়া প্রতিবেশী ফিরে গেছে নিজের নিজের বাড়িতে। পাড়ার মোড়ে চায়ের দোকানে কিংবা পুকুর ধারে আলোচনা চলছে ব্যাপারটা নিয়ে জোর কদমে। অনেকেই বলছে, বিধবার আবার বউ সাজার কত শখ, বরের মাথা খেয়ে শান্তি হয়নি, মুখপুরি আবার দত্তগিন্নির একমাত্র ছেলেটাকেও খেলো। কেউ কেউ শেষবারের মতো চরিত্রহীনা সম্বোধন করেই মনের জ্বালা মেটাচ্ছে। দত্তগিন্নির ছেলের জন্যে সবার খারাপ লাগছে, কিন্তু এই চরিত্রহীনা তকমা পাওয়া মেয়েটার জন্যে কারোর মনে কষ্ট জন্মায়নি ঘৃণা ছাড়া। সাহাবাড়ির ছোট ছেলের ঘরে যেদিন একটা কন্যা সন্তান এসেছিল, পাড়ার সব লোক সেদিন মেয়েকে দেখে বলেছিল, মেয়ে নাকি অপরূপা সুন্দরী হবে। বাবা মা আদর করে মেয়ের নাম রাখলেন রূপা। কিন্তু তার 6 মাস পরে একটা দুর্ঘটনায় যখন রূপার বাবা মারা গেলেন, তখন পাড়াশুদ্ধ লোক ওই ছোট্ট শিশুটাকে কুলোটা অলক্ষণে বলতে ছাড়ল না। ওই শিশুটাই নাকি এসে তার বাপকে খেয়েছে। এসব শুনতে শুনতে বড় হয়েছে রূপা। এখন আর ওসব গায়ে লাগে না ওর। দিনের পর দিন যত বড় হচ্ছে, রূপ যেন ফেটে পড়ছে রূপার। আশেপাশের ছেলেরা পাগল রূপার জন্যে। রূপার বাবার মৃত্যুর পর রূপার মাকে অনেক দুঃখ কষ্ট সহ্য করে টিকে থাকতে হয়েছে সংসারে। তারপর ভাসুররা বাড়ি কিনে চলে গেছেন শহরে, তাই এই বড় ফাঁকা বাড়িতে শুধু রূপা আর রূপার মায়ের সংসার। রূপা একটু বড় হতেই পাড়ার লোকজন বলল, এবার মেয়ের বিয়ে দাও রূপার মা, মেয়ে বড় হচ্ছে, আর যা রূপ, যদি কোনো ভুল কাজ করে বসে।
ছোট থেকেই রূপার বউ সাজার খুব শখ। তাই তার মা যখন তার বিয়ের কথা বলল, সে না করেনি আর। তাই রূপার মা তার জেঠুর সাহায্য নিয়ে নিজের সামর্থ্য অনুযায়ী বিয়ে দেন মেয়েকে। বেশ ভালো পরিবার, রূপার বড় সুন্দর। বিয়ের পরে প্রথম কদিন বেশ ভালোই কাটছিল রূপার, কিন্তু হঠাৎ দুঃখ নেমে এলো রূপার জীবনে। বিয়ের 2 মাস পরে কঠিন জ্বরে রূপার স্বামী ইহলোক ত্যাগ করলেন। বিয়ের 2 মাসের মধ্যেই বিধবা হলো রূপা। আবারও তাকে শুনতে হলো বরের মাথা খেয়েছে সে। প্রতিটি দিন চরম অপমানিত হতে হতে ক্লান্ত হয়ে পড়েছিল রূপা। শেষে একদিন রূপার মা এসে নিয়ে গেল রূপাকে। রূপা তার মায়ের কাছেই থেকে গেল। সংসার করার হলো না রূপার। একাকিত্ব গ্রাস করল তাকে। মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছিল রূপা ক্রমশ। রূপাদের বাড়িতে আগে তেমন কেউ আসত না, কিন্তু ইদানিং বাবার বন্ধু দত্তবাবুর ছেলে দেবেশ প্রায় আসে, খোঁজ খবর নেয়। রূপা একটু তার সাথে কথা বলে গল্প করে বাঁচে। পাড়ার লোক তা দেখে মুখ টিপে হাসে আর নানান কথা বলে। এইভাবে বেশ চলছিল। একদিন রূপাকে একা করে তার একমাত্র সম্বল তার মাও চলে গেলেন পৃথিবী ছেড়ে। অসহায় হয়ে পড়ল রূপা। তখন পাশে দাঁড়ালো দেবেশ। মায়ের মৃত্যুর পর রূপার একমাত্র ভরসা হয়ে গেল দেবেশ। ছোট থেকেই রূপা লেখাপড়ায় খুব বেশি মনোযোগী ছিল না, তার থেকে সে বেশি পছন্দ করত পুতুলের বিয়ে বিয়ে খেলতে। তারপর যৌবন আসতে না আসতেই বিয়ে হয়ে যায় তার। এই পাড়াগাঁয়ের মানুষের বড় তাড়া মেয়ের বিয়ে নিয়ে, আর সবচেয়ে বেশি ভাবনা পাড়া প্রতিবেশীর। তাই মেয়েরা খুব সহজেই অসহায় হয়ে পড়ে এখানে। হঠাৎ একদিন রূপাকে প্রেমের প্রস্তাব দিল দেবেশ। রূপা তো অবাক, এক বিধবাকে ভালোবাসা, লোক কি বলবে? তারপর রূপা আস্তে আস্তে আবার বউ সাজার, সংসার করার স্বপ্ন দেখতে লাগলো। নতুন করে জীবন শুরুর স্বপ্ন নিয়ে মত্ত রূপা, আর রূপার পাগল করা রূপে মত্ত দেবেশ। একটা বছর কেটে গেছে। রূপার সাথে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে দেবেশের। অবাধ যাতায়াত দেবেশের সাহাবাড়িতে। তারপর একদিন বিয়ের কথা বলতেই চমকে উঠল দেবেশ। বিদ্রুপ করে বলে উঠল, একটা বিধবাকে বিয়ে? আমি বাবা মায়ের একমাত্র সন্তান, এসব করলে ত্যায্যপুত্র করবে আমায়। রূপা হতবাক, যেন পায়ের তলায় আর মাটি নেই তার।
শুধু একটা কথাই বলল, বিধবার শরীর ভোগ করা যায়, কিন্তু বিধবাকে স্ত্রীর মর্যাদা দেওয়া যায় না, তাই না? এ বাড়িতে ধীরে ধীরে দেবেশের আসা বন্ধ হলো। কিছুদিন পর লোকমুখে শুনল বিয়ে ঠিক হয়েছে দেবেশের। আর সহ্য করতে পারল না রূপা। রাতের অন্ধকারে হানা দিল সাহাবাড়িতে দেবেশ। চারিদিকে জ্যোৎস্না আলোকিত করে রেখেছিল গোটা বাগান। কৃষ্ণচূড়ার নিচে ওটা কে? চমকে উঠল দেবেশ। পরনে লাল বেনারসি, খোঁপায় জুঁই ফুলের মালা, সারা শরীর অলঙ্কারে মোড়া। অপরূপা সুন্দরী লাগছে রূপাকে। কাছে গিয়েই সে জড়িয়ে ধরল রূপাকে। তারপর ঘরে ঢুকতেই দেখল সারা খাট রজনীগন্ধা দিয়ে সাজানো। রূপা বলল, নিজের হাতে সাজিয়েছি আমি। আর অপেক্ষা না করে দেবেশ ঝাঁপিয়ে পড়ল রূপার ওপর যৌন খিদে মেটাতে। দেবেশের বুকে রূপার মাথা, চোখ দিয়ে অঝরে জল ঝরছে, সেদিকে খেয়াল নেই দেবেশের। হঠাৎ রূপা বলে উঠল, এবার খাবে এসো, শেষবারের মতো তোমার পছন্দের খাবার বানিয়েছি। দেবেশ দেখল খাবার টেবিলটা তার পছন্দের খাবারে সাজানো। খেতে শুরু করলো দুজনে। নিজের হাতে রূপা খাইয়ে দিল দেবেশকে। আগে থেকেই বিষ মিশিয়ে রাখা ছিল খাবারে। দুজনে খেলো সে খাবার। খাবার পর বিছানায় শুয়ে দেবেশ বলল, কাল ভোরেই চলে যাব, সকাল হয়ে গেলে সর্বনাশ। রূপা মৃদু হাসল। ভোরে আর বাড়ি যাওয়া হয়নি দেবেশের। পরের দিন রূপার বাড়ির কাজের মাসি এসে অবস্থা দেখে চিৎকার করে সবাইকে ডাকে। পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ এসে দেখে পাশাপাশি দুটো মৃতদেহ, একটা দেবেশের আর একটা চরিত্রহীনা রূপার। রূপা চায়নি আর চরিত্রহীনা হয়ে বেঁচে থাকতে। এখন লোক তাকে যত খুশি বলুক চরিত্রহীনা, কুলটা, অলক্ষী, তার কিচ্ছু যায় আসে না আর। কিন্তু সে ছাড়তে পারেনি দেবেশকে। দেবেশকে ছাড়া তার বেঁচে থাকা সম্ভব ছিল না। তাই সে দেবেশের সাথে সংসার করতে না পারলেও মৃত্যু যন্ত্রণাটা একসাথে উপভোগ করে গেছে।
যে গল্পটি শুনলেন সেই গল্পটির নাম চরিত্রহীনা। গল্পটি লিখেছেন শ্রাবন্তী মিস্ত্রী। গল্পটি তো অসাধারণ। পাঠ যদি একটুও ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন না প্লিজ। আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই মতামত জানাবেন প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর অপেক্ষা রাখুন পরবর্তী গল্পের। নমস্কার।